বন্ধু সকল নমস্কার। তো আজকে সকাল সকাল আমি বেশ আনন্দে আছি, খুব আনন্দে আছি, কারণ আজকে আমি প্রথম একটা জিনিস দেখলাম আমাদের বাগানে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা আমি প্রথম দেখলাম, তো আমি খুব আনন্দে আছি, তোমাদেরকেও দেখাচ্ছি, চলো। তো কালকে আমি একটা ওয়ার্কশপে গেছিলাম, তো সেখান থেকে আসার সময় হলো হাড়োয়া হাড়োয়া স্টেশনে আমি এই গাছগুলো, এই গাছটা পেয়েছিলাম, বাগান বিলাস। এই কালারটা আমার হোয়াইট কালারটা বেশি পছন্দ হয়েছিল, কিন্তু এটাই কিনলাম। এই গাছটার নাম চিত্রা, এটাকে আমি কিনেছি। মানে কালকে বেশ কয়েকটা গাছ কিনেছি, তো আজকে সেগুলো লাগাবো সকাল সকাল। তো এবার বাকিগুলো লাগাতে গিয়ে আমি আজকে আমাদের বাগানে একটা জিনিস পেলাম, আমার খুব ভালো লাগলো, আমি সেটা দেখাচ্ছি। এই যে এই যে লাউ গাছ আর এই যে লঙ্কা গাছ। শীতকাল তো প্রায় শেষে শীতকাল তো প্রায় শেষের দিকে, তো এখন আমি লাউ গাছ, লাউ শাক আমার ভীষণ পছন্দের, তো আমি লাউ গাছটা বহুদিন ধরে লাগাবো ভাবছি, তো কালকে কিনে নিয়ে এসেছি, আমাদের এখানে হাটবার ছিল, তো আমি লাউ গাছ লাগাবো আজকে। আর এই যে লঙ্কা গাছ লাগাবো। তো লাগাতে গিয়ে আমি হলুদ খুঁজে পেলাম। আমার মা আমাদের বাগানে হলুদ লাগিয়েছিল, তো প্রথম আমি এখানে মানে লাউ গাছটা লাগাবো ভেবেছিলাম, তো সেখানে আমি হলুদ খুঁজে পেলাম। হলুদ এই যে এই রকম করে এখানে আছে, এখানে খুঁড়ছি আর হলুদ পাচ্ছি এখানে, এই যে হলুদ। তো আমার বেশ ভালো লাগলো, আমি কোনোদিনও এইভাবে হলুদ দেখিনি। আমি মাটিতে মাটিতে শিকড় যুক্ত, এখান দিয়ে গাছ ছিল, আসলে গাছ কেটে দেওয়া হয়েছিল, তো এখান দিয়ে পুরো হলুদের শিকড়টা আছে আর হলুদও হয়ে আছে, এখানে পুরো অনেক গাছ ছিল। তো হলুদটা আমি এখান থেকে বের করবো, যে অনেকটা বের করেছি, মানে আমি গা মানে এইটা দিয়ে মানে মাটি খুঁড়তে গিয়ে আমি পেয়েছি এই হলুদগুলো। তো আমার খুব আনন্দ হচ্ছে, মাকেও দেখালাম, মা বললো হ্যাঁ পুরোটা না খুঁড়তে কিছু কিছু এইরকম জায়গা দিয়ে যে এগুলো যে খারাপ হয়ে গেছে, মানে এগুলো যে আঘাত লেগে গেছে, এগুলো বের করতে, এই মেন গোড়াটা না বের করতে, তাহলে আবার এখান থেকে গাছ বেরোবে। তো আমি এগুলো বের করে আবার দেখাচ্ছি, একদম ধীরে ধীরে বের করতে হবে। এই যে এইখান দিয়ে একটা গাছ ছিল, এখান দিয়ে একটা গাছ ছিল, এখান দিয়ে একটা গাছ ছিল, এই চারপাশ দিয়ে গাছ ছিল। এই যে হলুদ গাছ, এই যে এই সম্পূর্ণ জায়গাটা দিয়ে হলুদ হয়ে আছে। এই জায়গাটা মানে এই যে আমি ঠিক জানিও না হলুদকে ঠিক কি করে খুঁড়তে হয় যে হলুদটা না আঘাত পেয়ে ওটা বেরোবে, আমি সেটাও জানি না। আমি ধীরে ধীরে খুঁড়বো, খুঁড়ে অল্প একটু হলুদ বের করবো, বাকিটা থেকে যাবে যাতে আবার গাছ বেরোয়। এটাকে আমি নিজের থেকে এরকম টানলাম, এটা নিজের থেকেই বেরিয়ে গেল। দেখি আর বেরোয় নাকি নিজের থেকে।
ওগুলো ভেঙে উঠবে।
ভেঙে উঠবে?
হ্যাঁ, ওগুলো করো না, পরে ওটাকে বেশি করে ডিপ করে।
যেহেতু আমি এই বিষয়ে এত কিছু জানি না, তো আমি এইটুকুই হলুদ এখন বের করলাম। আমি এইটুকুই নিয়ে যাব বাড়ি এখন, মানে বাড়ির ভেতর নিয়ে যাব। আর এটুকু থাকবে, মা পরে এসে দেখবে কি করা যায়। তো ঠিক আছে, আমার খুব ভালো লাগলো। আমি এরকম হলুদ আগে এরকমভাবে বের করিনি কোনোদিনও, এরকম করে মাটি খুঁড়ে বের করিনি। আমার খুব ভালো লাগলো বিষয়টা। এবার আমি লাউ গাছ লাগিয়ে দিয়ে চলে যাব। এরকম থাকবে এটা, অনেকটাই হয়ে আছে, অনেকটাই হয়েছে, এতটা জায়গা পুরোটা হয়েছে। লাউ গাছ লাগানো কমপ্লিট। হলুদ নিয়ে এবার আমি বাড়ি চলে যাব, ঘরে চলে যাব। বিদায়।